আপনি কি জানেন কোন দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে? কোন দেশকে হাসির দেশ বলা হয়? আর সাদা সিংহ কোন দেশে পাওয়া যায়? অজানাকে জানার জন্য সুলুক সন্তু ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভারতবর্ষের সবথেকে সুন্দর রেলওয়ে স্টেশন কোনটি? Option A Delhi, option B Mumbai, option C Gorakhpur নাকি অপশান ডি ছত্রপতি শিবাজি? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি ছত্রপতি শিবাজি। তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? অপশান এ পনেরো বছর, অপশান বি বাইশ বছর, অপশান সি পঁচিশ বছর নাকি অপশান ডি আঠাশ বছর? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান বি বাইশ বছর। কোন সবজি খেলে ত্বক ফর্সা হয়? অপশান এ করলা, অপশান বি আলু, অপশান সি টমেটো নাকি অপশান ডি বিটরুট? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি বিটরুট। মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? অপশান এ নাক, অপশান বি কান, অপশান সি জিভ নাকি অপশান ডি আঙুল? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান সি জিভ। কালো রাজহাঁস পৃথিবীর মধ্যে কোথায় পাওয়া যায়? Option A Australia, option B Canada, option C Bharat নাকি অপশান ডি সুইজারল্যান্ড? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান এ অস্ট্রেলিয়া। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? অপশান এ চিল, অপশান বি ঈগল, অপশান সি বাজপাখি নাকি অপশান ডি হামিংবার্ড? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি হামিংবার্ড। কোন দেশকে হাসির দেশ বলা হয়? Option A Japan, option B Thailand, option C Germany নাকি অপশান ডি ভারত? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান বি থাইল্যান্ড। সাদা সিংহ কোথায় পাওয়া যায়? অপশান এ দক্ষিণ Africa, option B Thailand, option C Germany নাকি অপশান ডি আমেরিকা?
সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান এ দক্ষিণ আফ্রিকা। কোন শহরকে সুগন্ধির শহর বলা হয়? Option A Kannauj, option B Ahmedabad, option C Meerut, option D Jaipur. এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান এ কনৌজকে। কোন দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে? অপশান এ চীন, option B Bharat, option C Sri Lanka নাকি অপশান ডি জাপান? সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি ভারত। হাওয়া মহল কোথায় অবস্থিত? Option A Raipur, option B Orissa, option C Assam নাকি অপশান ডি জয়পুর? সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি জয়পুর। প্রশ্ন উত্তরগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই উৎসাহিত করবেন। প্রতিনিয়ত অজানাকে জানতে সুলুক সন্তু চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।